আমি ঘুমের ঘোরে একটি স্বপ্ন দেখেছি। স্বপ্নটি নিয়ে একটি কবিতা লিখেছি। কেমন হয়েছে সবাই বলবেন। স্বপ্নটির নাম দিয়েছি স্বপ্নের কবিতা। আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম বিশাল বড় একটি নদী, নদীর উপর বিশাল বড় ধারালো একটি করাত, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ফেলা রয়েছে। আমি দেখলাম আড়াল থেকে কেউ আমাকে ডেকে বলল, আড়াল থেকে কেউ একজন আমায় ডেকে বলল, এই করাতের উপর দিয়ে তোমাকে ওপারে যেতে হবে। এই করাতের খাতগুলোতে পা রেখে এদিক ওদিক না তাকিয়ে এক মনে সোজা তোমাকে যেতে হবে। আমি যথারীতি যেতে শুরু করলাম, এদিক ওদিক না তাকিয়ে এক মনে যেতে শুরু করলাম। মাঝ নদীতে যখন আমি গেলাম, আমার ভীষণ ভয় করছিল, আমার ভীষণ ভয় করছিল, যদি পড়ে যাই তাহলে আমি মরে যাব। গা ছমছম করছিল, ভয়ে বুক কাঁপছিল। তবুও এক মনে প্রতিটা প্রতিটা পদক্ষেপে আমি ঈশ্বরকে স্মরণ করতে লাগলাম। আমি পৌঁছে গেলাম। কি যেন আমাকে হাত বাড়িয়ে ডাকছে, ভয় নেই, চলে এসো। আমি এগিয়ে গেলাম, আর আমার হঠাৎ ঘুম ভেঙে গেল। আমি বিছানার উপর বসে ভাবছিলাম, স্বপ্ন আবার সত্যি হয় নাকি? স্বপ্ন আবার সত্যি হয় নাকি?
কিন্তু ঘুম ভেঙে আমার এই স্বপ্নের কথা মনে পড়ছে আর বারবার ভয় লাগছে, গা ছমছম করছে। বহুদিন গত হয়ে গেছে, বহুদিন গত হয়ে গেছে, এখনও সেই স্বপ্নটা আমার মনে আছে। যথারীতি এখন আমার মনে হচ্ছে আমার জীবনে স্বপ্নটা ছিল সত্যি, স্বপ্নটা ছিল সত্যি।